নমস্কার দর্শক বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিওটিতে আমরা জানব ২০২৫ সালের শ্রাবণ মাসের তৃতীয় সোমবার শিব পূজার গুরুত্ব, মাহাত্ম্য, কীভাবে পূজা করবেন এবং কি কি ফল লাভ হয় এই দিনে মহাদেবকে তুষ্ট করলে। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ এতে আছে পৌরাণিক কাহিনী, জ্যোতিষ পরামর্শ ও উপোসের রহস্য। শ্রাবণ মাস, যাকে ইংরেজি মাস অনুযায়ী জুলাই আগস্ট বলা হয়, হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী একটি অত্যন্ত পবিত্র মাস। এই মাসটি সম্পূর্ণভাবে উৎসর্গ করা হয় মহাদেব বা শিব ঠাকুরকে। শ্রাবণ শব্দটি এসেছে শ্রবণ শব্দ থেকে, যার অর্থ শোনা। এই সময় শ্রবণ নক্ষত্রের শক্তি বৃদ্ধি পায়। এই মাসের প্রত্যেকটি সোমবার শ্রাবণ সোমবার নামে পরিচিত এবং শিবভক্তদের জন্য এক বিশাল তিথি। পুরাণ মতে এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন হয়েছিল এবং সেই সময় বের হয়েছিল ভয়ঙ্কর কালকূট বিষ। সেই বিষ নিজের কণ্ঠে ধারণ করেছিলেন মহাদেব এবং তাই তিনি হলেন নীলকণ্ঠ। এই কারণে ভগবান শিবকে ঠান্ডা রাখতে শ্রাবণ মাসে জল, দুধ, বেলপাতা, ধুতুরা প্রভৃতি উৎসর্গ করা হয়। ২০২৫ সালের শ্রাবণ মাস শুরু হচ্ছে ১৫ই জুলাই, মঙ্গলবার এবং শেষ হবে ১৩ আগস্ট, বুধবার। এই মাসে মোট ৫টি সোমবার পড়ছে। ১. প্রথম সোমবার ২১শে জুলাই ২০২৫। ২. দ্বিতীয় সোমবার ২৮শে জুলাই ২০২৫। ৩. তৃতীয় সোমবার ৪ আগস্ট ২০২৫। ৪. চতুর্থ সোমবার ১১ আগস্ট ২০২৫। ৫. পঞ্চম সোমবার, ধর্মীয় গুরুত্ব কম, ১৮ আগস্ট ২০২৫। এই বছরের তৃতীয় সোমবারটি অত্যন্ত শুভ বলে গণ্য করা হচ্ছে, কারণ এই দিনে শ্রবণ নক্ষত্র এবং শিবযোগ উভয়ই উপস্থিত থাকবে। তাই এই দিনে শিব পূজা করলে জীবনে অভাব থাকবে না, কর্মে সফলতা আসবে এবং দাম্পত্য জীবনে সুখ আসবে। পূজা শুরু করার সময় ভোর ৪টা থেকে সকাল ৭টার মধ্যে সর্বোত্তম। চাইলে সন্ধ্যাবেলায়ও পূজা করা যায়। পূজার উপকরণ: গঙ্গাজল বা বিশুদ্ধ জল, কাঁচা দুধ, দই, মধু, ঘি, চিনির জল, বেলপাতা ৩ পাতায় গঠিত, ধুতুরা ফুল বা ফল, আকন্দ ফুল, ভাং, সাদা চন্দন, ভোগ হিসাবে ফলমূল ও মিষ্টান্ন। দীপ ও ধূপ পূজার পদ্ধতি। ১. গঙ্গাজল দিয়ে শিবলিঙ্গকে স্নান করান। ২. পঞ্চামৃত, দুধ, দই, মধু, ঘি, চিনি দিয়ে অভিষেক। ৩. বেলপাতা নিবেদন করুন, মনে রাখবেন বাম দিক থেকে নিবেদন করবেন। ৪. ধূপ দীপ জ্বালিয়ে মহাদেবের স্তোত্র পাঠ করুন। ৫. Om namah shivaya ১০৮ বার জপ করুন। ৬. শেষে ভোগ নিবেদন করে প্রার্থনা করুন।
যদি সম্ভব হয় মহামৃত্যুঞ্জয় মন্ত্র 11 বার জপ করুন। ও ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধন উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। পুরাণে এক অতি আকর্ষণীয় কাহিনী আছে। একবার এক দরিদ্র শিকারী জঙ্গলে শিকার করতে গিয়ে পথ হারায়। সেদিন ছিল শ্রাবণ মাসের একটি সোমবার। শিকারী সারারাত একটি গাছের নিচে কাটায়, না জেনে সেই গাছের নিচে ছিল একটি শিবলিঙ্গ। গাছে বসে সে জলভরা একটি কলস থেকে জল ফেলছিল। সেই জল পড়ছিল শিবলিঙ্গের ওপর। এটি ছিল এক প্রকার অজ্ঞাত পূজা। ভোর হতেই শিকারী খেয়াল করে তার চারপাশে অনেক পশু দাঁড়িয়ে আছে, কিন্তু কেউ তাকে আক্রমণ করছে না। তখন সে বুঝতে পারে রাত্রে সে যেটা করেছে সেটি ছিল শিবের অজ্ঞাত পূজা। তখন শিব নিজে দর্শন দিয়ে বলেন, তুমি অজান্তে আমার পূজা করেছ, আমি তুষ্ট হয়েছি। তোমার জীবনে আর কোনো কষ্ট থাকবে না। এই কাহিনী থেকেই বোঝা যায়, শ্রাবণ মাসে একটুকু নিষ্ঠা ও ভক্তি থাকলেই মহাদেব সন্তুষ্ট হন। শ্রাবণ সোমবারে উপবাসের মাহাত্ম্য। শ্রাবণ সোমবার উপবাস করলে কর্মক্ষেত্রে সাফল্য আসে, অবিবাহিতদের বিবাহযোগ আসে, দাম্পত্য কলহ দূর হয়, সন্তান লাভের আশীর্বাদ মেলে, মানসিক শান্তি ও অলৌকিক রক্ষা পাওয়া যায়। শুধুমাত্র ফলাহার বা একবেলা নিরামিষ আহার করুন। ভোরবেলা উঠে স্নান করে শিব ঠাকুরের আরাধনা করুন। সারাদিন Om namah shivaya জপ করুন। সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে শিবচরিত পাঠ করুন। রাত্রে উপবাস ভঙ্গ করুন ফলমূল বা নিরামিষ দিয়ে। শিব চতুর্দশ নাম। ও মহাদেবায় নমঃ, ও শঙ্করায় নমঃ, ও রুদ্রায় নমঃ, ও নীলকণ্ঠায় নমঃ, ও ভোলেনাথায় নমঃ, ও অশুতোষায় নমঃ, ও গঙ্গাধরায় নমঃ, ও ত্রিনেত্রায় নমঃ, ও কপালেশ্বরায় নমঃ, ও ভৈরবায় নমঃ, ও বিশ্বেশ্বরায় নমঃ, ও বিশ্বনাথায় নমঃ, ও চন্দ্রশেখরায় নমঃ, ও কেদারেশ্বরায় নমঃ। এই নামগুলি 14 বার জপ করলে দুর্ভাগ্য কেটে যায়। রুদ্রাক্ষ ধারণ করুন, বিশেষ করে পাঁচমুখী রুদ্রাক্ষ। কালো পোশাক পরিহার করুন, সাদা বা হালকা বেগুনি রং পরুন। পূজার সময় উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসুন। নারিকেল ও লাল সুতা শিবলিঙ্গের পাদদেশে রাখলে পারিবারিক কলহ দূর হয়। শ্রাবণ মাসে রোজ এক মুঠো চাল দান করুন, কর্মে উন্নতি হবে। বন্ধুরা, শ্রাবণ মাস মানেই ভক্তি, নিষ্ঠা এবং আত্মশুদ্ধির এক পবিত্র সময়। বিশেষত 2025 সালের এই তৃতীয় সোমবার এমন এক যোগ আসছে, যেখানে মহাদেবের কৃপা অশেষ হতে পারে আপনার জীবনে। তাই এই দিনটি কোনোভাবেই মিস করবেন না। ভক্তিভরে পূজা করুন, নিয়ম মেনে উপবাস রাখুন এবং অন্তরে ভোলেনাথকে ডাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় ভোলেনাথ, Har Har Mahadev, জয় শিব শম্ভু, Om Namah shivaya। শ্রাবণ মাসে মহাদেবের আশীর্বাদে আপনার জীবন হোক আনন্দ ও শান্তিময়। ভোলেনাথের কৃপা সর্বদা আপনার উপর বর্ষিত হোক। জয় গোমাতা।